নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel jobs now India two YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু বিস্কুট কোম্পানি। বিস্কুট কোম্পানিতে বিস্কুট কার্টুনগুলোকে গুছিয়ে রাখা, বিস্কুটের প্যাকিং করা, প্লাস বিস্কুটের যে প্রোডাক্টগুলো আসছে সেগুলোকে তোমাদের কার্টুনে ভরে দিতে হবে, ঠিক এই ধরনের কাজ রয়েছে। আর এখানে বয়স লাগবে আঠেরো থেকে পঞ্চাশ, আঠেরো থেকে পঞ্চাশ, পড়াশোনা না থাকলেও কোনো প্রবলেম হবে না। আর এখানে কাজটা কি থাকবে সেটাও একটা ভিডিও রয়েছে, তার ভিডিও আমি তোমরা যখন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে ডিটেলস নেবে। এর কাজটার লোকেশান রয়েছে কিন্তু ডোমজুড়, যেটা হুগলি হাওড়ার হাওড়া জেলার অন্তর্গত ডোমজুড় লোকেশান, মানে হাওড়া রেলওয়ে স্টেশন থেকে তোমাদের কিছুটা আসতে হবে। হাওড়া স্টেশন কেন, শিয়ালদা, ডানকুনি, ধর্মতলা, বালি স্টেশন, সব জায়গা থেকে বাস পেয়ে যাবে এখানে আসার জন্য, ঠিক আছে। এই ডোমজুড় লোকেশানে তোমাদের কাজটা হবে। আর এটাতে যারা কাজ করবে, তোমরা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে তোমরা অবশ্যই লিখে পাঠাবে ডোমজুড় বিস্কুট কোম্পানির আপডেট, ডোমজুড় বিস্কুট কোম্পানির আপডেট বললে আমি ডিটেলসটা পাঠিয়ে দেবো এবং অবশ্যই ভিডিওটাও দেখে নেবেন কী সমস্ত কাজ রয়েছে। তো এখানে ডিউটি টাইমিংস থাকবে কিন্তু অবশ্যই বারো ঘন্টা, ঠিক আছে, বারো ঘন্টা ডিউটি থাকবে। আর এই বারো ঘন্টা ডিউটিতে স্যালারি যেটা রয়েছে সেটা কিন্তু আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর থাকার জন্য রুম দিয়ে দেবে কোম্পানি, ঠিক আছে, রুম কোম্পানি কিন্তু থাকার জন্য অবশ্যই তোমাদের দিয়ে দেবে। আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে, দু টাইম তোমরা এখান থেকে খাবার পেয়ে যাবে, দু টাইম তোমরা এখান থেকে খাবার পেয়ে যাবে। আর পনেরো দিন কাজ করলে কিছু অ্যাডভান্স পাবে, মাসের এক থেকে সাত তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট হবে, ঠিক আছে। এখানে ডকুমেন্টস লাগবে, পিএফ এসে দু তিন মাস পর থেকে চালু হবে, সেটা আলাদা করে। Aadhaar card, bank account xerox, photo দু কপি। আর যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে পরবর্তীকালে দিলেও হবে, শুধু আধার কার্ডের জেরক্স এটুকু নিয়ে এলেও হবে, ঠিক আছে। রুম কোম্পানি দেবে, বয়স তো আঠারো থেকে পঞ্চাশ বলেই দিয়েছি। হেল্পার পোস্টেই নিয়োগ করা হবে, সমস্ত রকম কাজ থাকবে এই বিস্কুট কোম্পানিতে। থাকার রুমও পেয়ে যাচ্ছ, আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, সেটা কত কী রয়েছে সেটাও আমি পাঠিয়ে দেবো অবশ্যই। তো এই ধরনের কাজ এই বিস্কুট কোম্পানিতে যারা কাজটা করবে, আগামীকাল জয়েনিং রয়েছে, ঠিক আছে। তো আগামীকাল এবং পরশু দুদিনই জয়েনিং রয়েছে। যারা জয়েনিং করতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলস নাও। ডিটেলসটা নেওয়ার পরে যদি মনে হয় কাজ করবেন তাহলে ফোন করে নেবেন। সকালে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে সরাসরি জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। কিংবা আমাকে যখন হোয়াটসঅ্যাপে মেসেজ করবে যদি তুমি কাজ করতে চাও তাহলে অবশ্যই নাম আর মোবাইল নাম্বারটা লিখে যে আমি কাজ করতে ইচ্ছুক, তাহলে আপনার সঙ্গে কথা বলে নেওয়া হবে ফোনে, ঠিক আছে। তো সমস্ত কিছু ডিটেলস ইনফরমেশান হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আপনাদেরকে শেয়ার করে দেবো। সেক্ষেত্রে কোনো বোঝার থাকলে বা কিছু জানার থাকলে মেসেজ করবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।